দিদি, আপনি তো অনেক কথা বলেন এবং আপনি বলেন যে আপনি কথা দিয়ে কথা রাখেন। তা এত কথার মধ্যে এত কিছু তো হলো, কিন্তু একটা প্রশ্ন বারবারই উঠে আসছে যে আপনি এখনো সন্দেশখালি কেন গেলেন না বলুন তো? না মানে এটা একটা জেনুইন প্রশ্ন এবং এই প্রশ্নটা সকলেরই করা উচিত, কারণ বিভিন্ন বিষয়বস্তু এই মুহূর্তে এমনভাবে সামনে উঠে আসছে যেখানে দাঁড়িয়ে নিন্দুকেরা বলছেন দিদি জিতলেন তো বটে, তবে পায়ের তলায় মাটি কি পেলেন না? তাহলে বসিরহাট জেতার পরেও কোন ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো সন্দেশখালি গেলেন না? হিসেবটা খুব সহজ। 2024-এর লোকসভা নির্বাচন এবং মে মাস, তখন লোকসভা নির্বাচন একেবারে তুঙ্গে। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন Haji nurul Islam, তার হয়ে একটি নির্বাচনী সভা করেন। যদিও সন্দেশখালির ধারে কাছেও তিনি যাননি। সন্দেশখালি যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই বসিরহাটের সংগ্রামপুরে সভা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই মঞ্চ থেকেই তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে কবে তিনি সন্দেশখালি যাবেন। কারণ এই প্রশ্ন তখনও বারবার উঠে আসছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন একবারও সন্দেশখালি গেলেন না। সেই সময় মঞ্চের ওপর থেকে পরিষ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলেন যে আমি সন্দেশখালি যাব, কবে যাবেন সেটা তিনি জানিয়ে দেন এবং তিনি বলেন হাজি যদি বসিরহাট লোকসভা কেন্দ্রে জিতে যায় তাহলে লোকসভার ফল ঘোষণার কয়েকদিনের মধ্যে প্রথম সফরটা আমি করব সন্দেশখালিতে। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার কয়েক দিনের মধ্যে। আপনারা জানেন 4 জুন লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়ে গেছে। এই বসিরহাট যে লোকসভা কেন্দ্র সেখানে এর ফলাফলও আপনাদের সকলেরই জানা, তৃণমূল কংগ্রেসের প্রার্থী Haji nurul Islam সেখানে জয়ী হয়েছেন। তো সেই ফলাফল বেরোনোর পরে তো প্রায় 2 মাস কেটে গেল, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে পা রাখেননি। কিন্তু সেটা কেন? এবার আপনি বলতে পারেন যে লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে প্রথম সফরটা মুখ্যমন্ত্রী বলেছিলেন করবেন সন্দেশখালিতে, তো প্রথম সফর হয়তো তিনি এখনো করেননি। প্রথম সফর যখন করবেন ঠিকই যাবেন ওখানে, ঠিক আছে, কয়েক দিনের মধ্যে বলেছেন, কয়েক মাসের মধ্যে যাবেন। এবার এখানেই আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিই। লোকসভা নির্বাচনের ফলাফল বেরোনোর পরে কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনা ঘটেছিল, কাঞ্চনজঙ্ঘা ট্রেনের দুর্ঘটনা, এবং সেই দুর্ঘটনার খবর পেয়ে কিন্তু মুখ্যমন্ত্রী তড়িঘড়ি চলে গিয়েছিলেন ফাঁসি দেওয়ায়। সেখান থেকে তিনি চলে যান কোচবিহারে, সেখানে গিয়ে আবার অনন্ত মহারাজের সঙ্গেও দেখা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো কাজেই সফর তিনি করেননি এমনটা তো নয়। এবার আপনি বলতে পারেন যে ঠিক আছে, ওটা তো দুর্ঘটনার জন্য গিয়েছিলেন, ওটাকে ঠিক অফিসিয়ালি ফলাফল বেরোনোর পরে মুখ্যমন্ত্রীর প্রথম সফর এমনটা বলা যায় না। বেশ, আপনারা নিশ্চয়ই জানেন আগামী 9ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবসের রাজ্য স্তরের যে অনুষ্ঠান সেটা হতে চলেছে ঝাড়গ্রাম স্টেডিয়ামে, এবং জানা যাচ্ছে সেইখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সফরে যাচ্ছেন, সেখানে তিনি উপস্থিত থাকবেন এবং সেই মঞ্চ থেকে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাসও করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানকার জেলা পরিষদের সভাধিপতি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্ব আদিবাসী দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, তবে প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত সূচি চূড়ান্ত করা হয়নি।
তাহলে মুখ্যমন্ত্রী কিন্তু প্রথম সফর যদি আপনি বলেন অফিসিয়ালি, সেটা করতে চলেছেন ঝাড়গ্রামে 9ই আগস্ট। সন্দেশখালিতে তাহলে কবে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেনই বা তিনি এখনো যাচ্ছেন না কথা দেওয়ার পরেও? যতদূর জানা যাচ্ছে সন্দেশখালিতে যাওয়ার ক্ষেত্রে দুদিক থেকেই খুব একটা ভরসা পাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিক মানে প্রশাসন এবং দল, দুটো দিক থেকেই খুব একটা ভরসা তিনি পাচ্ছেন না। এবং আমি আমার কথা বলছি না, একটি প্রতিবেদনে খুব সুন্দর একটা লেখা হয়েছে, যে সাংবাদিক লিখেছেন, কুডোজ টু that journalist, খুব সুন্দর তিনি লিখেছেন আনন্দবাজারের প্রতিবেদন, সেটা আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি, এইখান থেকে কিন্তু আপনারা অনেকটা বুঝতে পারবেন বিষয়টা। সেই প্রতিবেদন বলছে, লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির ঘটনাবলীকে তৃণমূলের বিরুদ্ধে প্রচারে অস্ত্র করেছিল বিরোধীরা। নারী নিগ্রহের অভিযোগ অস্বীকার করলেও দল ও রাজ্য প্রশাসনের তদন্তে দেখা গিয়েছিল জমি জায়গা ইত্যাদি নিয়ে তৃণমূলের নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে ওঠা বহু অভিযোগই সত্য। সেই সব অভিযোগের নিষ্পত্তি করতে দুই তরফে একগুচ্ছ পদক্ষেপ করা হলেও লোকসভা ভোটে তার ফল পায়নি শাসক দল। বরং 2021 সালের বিধানসভা ভোটে প্রায় 39,000 ভোটে জেতা সন্দেশখালি বিধানসভা আসনে এইবার তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে দেখা গেছে 8,000-এর মতো ভোটে পিছিয়ে রয়েছে। তারপরেও বেহাল সাংগঠনিক অবস্থায় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর সন্দেশখালি সফরসূচি চূড়ান্ত হওয়ার আগে এলাকার সামগ্রিক পরিস্থিতি উদ্বেগে রেখেছে জেলা তৃণমূলের নেতাদের। বুঝতে পারছেন তাহলে কেন মুখ্যমন্ত্রী ভরসা পাচ্ছেন না? তারই সঙ্গে এই প্রতিবেদন বলছে, সন্দেশখালি বিধানসভার 15টি গ্রাম পঞ্চায়েতেই সাম্প্রতিক আন্দোলনের আঁচ টের পেয়েছে তৃণমূল। তার মধ্যে সরবেরিয়া, জেরিয়াখালী ও বেড়মজুরের মতো কয়েকটি জায়গায় মানুষের ক্ষোভ বেশি ছিল। পাশাপাশি শাহজাহানকে জড়িয়ে কেন্দ্রীয় সংস্থা যে তদন্ত শুরু করেছিল তার আওতায় পড়ে গিয়েছিলেন তৃণমূলের স্থানীয় নেতাদের একাংশ। অনেকে গ্রেপ্তারও হয়েছেন। আবার সেই তদন্ত থেকে দূরে থাকতে দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিলেন অনেকেই। জেলা তৃণমূল সূত্রে খবর, ভোটের ঠিক আগে এই অংশের অনেকে ফিরে এসে দলে সক্রিয় হয়েছে এবং ভোটের পরে তাদের অনেকেই পুরনো মূর্তি ধরার চেষ্টা করছে। ফলে কোনোভাবেই দলের ভাবমূর্তি বদলের কাজে সাধারণ মানুষ সন্তুষ্ট হতে পারছেন না সন্দেশখালিতে। তৃণমূলের এক জেলা নেতার কথায় সর্বোচ্চ স্তর থেকে বিষয়টি পরিষ্কার করা না গেলে এই ক্ষত নতুন করে পেকে উঠতে পারে। তো এই ক্ষত পেকে উঠতে পারে এইরকম পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেস যখন এইরকম একটা আশঙ্কা করছে, জানা যাচ্ছে সেই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে না গেলেও তিনি তার এক প্রতিনিধিকে সন্দেশখালিতে পাঠাচ্ছেন। আপনারা জানেন এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হয়ে দুজন গিয়েছিলেন সন্দেশখালিতে, যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে পা রাখেননি। সেই দুজন ছিলেন পার্থ ভৌমিক এবং সুজিত বসু।
পার্থ ভৌমিক তো এখন সাংসদ হয়ে গেছেন, তিনি নিশ্চয়ই পার্লামেন্টের সেশনেও রয়েছেন। তো এই মুহূর্তে জানা যাচ্ছে সুজিত বসু, আমাদের রাজ্যের আরেক মন্ত্রী, তাকে সন্দেশখালি যাওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারই সঙ্গে সুজিত বসুকে সন্দেশখালিতে প্রশাসনিক স্তরে লোকজনকে নিয়ে বৈঠক করার পরামর্শও দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে ওই বৈঠকে সুকুমার মাহাতো, সন্দেশখালির বিধায়ক, তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনিও উপস্থিত থাকতে চলেছেন। আপনাদের ছোট্ট করে একটু মনে করিয়ে দিই, এই সুকুমার মাহাতোকেই কিন্তু শেখ শাহজাহানের অন্যতম ঘনিষ্ঠ বলে চিহ্নিত করা হয়েছিল। তারই সঙ্গে জানা যাচ্ছে যে সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সাংগঠনিক পদ এখন খালি রয়েছে। আপনারা জানেন সাংগঠনিক পদে তৃণমূলের যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছেন এবং অনেকেই এই প্রতিবেদন যেমনটা বলছে নিষ্ক্রিয় হয়ে গেছেন, বসে গেছেন। তো সেই সমস্ত পদগুলো তো পূরণ করতে হবে, খালি রাখলে তো চলবে না। এবার সেই সমস্ত পদে কারা বসবেন এই রকম কিছু নামের তালিকা সুকুমার মাহাতোকে দিতে বলা হয়েছে সুজিত বসুকে। সুজিত বসু সেই তালিকা নিয়ে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন দিলে তখন কিন্তু সন্দেশখালী তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক পদে সেই সমস্ত নাম ঘোষণা করা হবে। এবার সুকুমার মাহাতো নিশ্চয়ই তার ঘনিষ্ঠ লোকেদের নামই দেবেন ওই তালিকায়, ওই সংগঠনের পদের বসার জন্য। তাহলে আবারও সন্দেশখালীতে সেই একই ত্রাসের চাকা ঘুরতে শুরু করবে না? সন্ত্রাসের পরিস্থিতি মানুষের জন্য কি তৈরি হবে না? সেই একই গড্ডালিকা প্রবাহ আবার কি দেখতে পাওয়া যাবে না? প্রশ্ন উঠতেই পারে। এইখানেই আপনাদের আরো একটা কথা মনে করিয়ে দিই সুকুমার মাহাতোকে নিয়ে। সুকুমার মাহাতো একটা সময় বলেছিলেন যে সন্দেশখালিতে বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছেন, কিন্তু মানুষের মধ্যে কোনো ক্ষোভ তিনি দেখতেই পাননি। তিনি বলেছিলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে তো কই কোনো কেউ অভিযোগ করছে না, তার কোনো অপরাধের কথা তো কেউ সামনে তুলে ধরছে না। সেই সুকুমার মাহাতো সম্প্রতি কিন্তু সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে শেখ শাহজাহান যদি নিজেকে ক্লিন প্রমাণ করে ক্লিন চিট পেয়ে ফিরে আসতে পারেন তাহলে তো কোনো অসুবিধা নেই। সুকুমার মাহাতো বলছেন কেউ যদি তার মন এবং বিবেককে শুদ্ধ করে ফিরে আসতে পারে তাহলে কোনো সমস্যা নেই। যিনি বলেছিলেন শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগই তিনি শুনতে পাননি, তিনিই এখন বলছেন শেখ শাহজাহান যদি ক্লিন চিট নিয়ে ফিরে আসতে পারেন কোনো অসুবিধা নেই। যার বিরুদ্ধে কোনো অপরাধের অভিযোগই নেই তার আবার ক্লিন চিট পাওয়ার কি আছে? এবার দেখুন, এইটা সম্পর্কে আমরা সকলেই ওয়াকিবহাল যে সন্দেশখালি একটা নির্বাচনী ঝড় হয়ে সামনে এসেছিল এবং নির্বাচন চলে যাওয়ার পরে, ফলাফল বেরিয়ে যাওয়ার পরে সেই সন্দেশখালির ঝড় কেমন যেন একটা থিতিয়ে পড়েছে। সেই নিয়ে এখন কারুর আর কোনো বক্তব্য নেই, কোনো প্রশ্ন নেই, কিছু খুঁজে বের করারও ব্যাপার নেই। কেউ এখন জিজ্ঞেস করছেন না যে সন্দেশখালির সাধারণ মানুষজন কেমন আছেন, যারা নির্যাতনের অভিযোগ করেছিলেন তারা কেমন আছেন, সন্দেশখালিতে এই যে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছিল জমি বাড়ি ফেরত দেওয়ার, সে সমস্ত অভিযোগ যারা করেছিলেন তারা কেমন আছেন, তারা কি করছেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কতটা এগোলো তাদের তদন্তে, সন্দেশখালিতে যারা বিরোধী রাজনীতি করতে শুরু করেছিলেন, বিরোধীদের যারা সমর্থন করেছিলেন, তৃণমূল কংগ্রেস বসিরহাটে জিতে যাওয়ার পরে তারা কেমন আছেন, তাদের কি পরিস্থিতি। বিজেপির নেতারা সন্দেশখালির মানুষজন, সন্দেশখালির নির্যাতিতাদের সামনে এগিয়ে রেখে তাদের দেখিয়ে ভোট দাবি করেছিলেন, ভোট চেয়েছিলেন, বাংলা দখল করতে চেয়েছিলেন, কিন্তু আজ যখন ভোটের ফলাফল বেরিয়ে গেছে, বিজেপির সেই নেতারা তারা কি সন্দেশখালীর সাধারণ মানুষের পাশে রয়েছেন? আমার মনে আছে এই মাধ্যমেই একজন ব্যক্তি প্রায় প্রত্যেক দিন, মানে রেগুলারলি অন্তত, রেখা পাত্রের দারিদ্র্যের কথা তুলে ধরে এমনভাবে কান্নাকাটি করতেন এবং এমনভাবে ভোট দাবি করতেন যে তার দুঃখ দেখে আপনার মনে হবে নিজের স্বজন হারানোর কান্না পর্যন্ত হার মেনে যাবে। কিন্তু তারপর ভোটের ফলাফল বেরিয়ে যাওয়ার পরে তিনি কেন রেখা পাত্রকে নিয়ে প্রশ্ন করছেন না যে রেখা পাত্র এখন কোথায় আছেন, কি করছেন, তার যে মামলা সেই মামলাটা কতদূর এগোলো? এখন তিনি অন্য হিসাব মেটাতে ব্যস্ত হয়ে গেছেন। দেখুন, শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে এখনো এই আশঙ্কাটা রয়েছে যে সন্দেশখালির ক্ষতটা আবারও পেকে উঠতে পারে, সেখান থেকে পুঁজরক্ত আবারও বেরোতে পারে, যেটা তৃণমূলের জন্য খুব ভালো হবে না। কিন্তু সেই ক্ষতর ওপরে সময়ের প্রলেপ লাগাও আর পুরনো জায়গায় ফাঁকা জায়গায় নতুন পেয়াদা বসাও, এই প্রক্রিয়া তৃণমূল কংগ্রেস কিন্তু শুরু করে দিয়েছে। সন্দেশখালি বিধানসভা, যেখানে 2021-এ তৃণমূল কংগ্রেস 39,000 ভোটে জিতেছিল, সেখানে 2024-এর লোকসভা নির্বাচনে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস 8,000 ভোটে পিছিয়ে আছে। এবার দেখার বিষয় হচ্ছে 2026-এ যে বিধানসভা নির্বাচন আসছে সেখানে তৃণমূল এটা কভার করতে পারে কিনা। তারা আবার 8,000 ভোটে পিছিয়ে থাকা থেকে 8,000 ভোটে এগোনো বা 10,000 বা 15,000 ভোটে এগোনো, এইটা তারা সম্ভব করতে পারে কিনা, নাকি তারা আবার সেই 39,000 এগোনোতেই চলে যায়। আর বিরোধী দলের তরফ থেকেই বা কি পদক্ষেপ দেখতে পাওয়া যায় সেটাও অবশ্যই দেখার বিষয়। আগেই যেটা বললাম যে বিজেপির তরফ থেকে এখন কিন্তু সন্দেশখালি নিয়ে সেভাবে কোনো প্রশ্ন করা হচ্ছে না। দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের রাজ্যে বিরোধী রাজনৈতিক দলকে আমরা বারবার এটাই করতে দেখি, বিজেপি প্রত্যেকদিন একটা করে নতুন ইস্যু তুলে আনে, সেটা নিয়ে তারা বিক্ষোভ করে, কথা বলে, আন্দোলন করে। তারপর কিছুদিন পর যখন আবার একটা নতুন ইস্যু তারা পেয়ে যায়, পুরনো ইস্যুটাকে পুরনো বলে তারা সাইডে ছুঁড়ে ফেলে দেয়। আর আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সেই সময়টার জন্যেই অপেক্ষা করে যে একটু ওয়েট করে যাও, এই ইস্যুটাকে পুরনো বলে যেই ওরা সাইডে রেখে দেবে, সঙ্গে সঙ্গে আমরা সেখানে ঢুকে গিয়ে সেই জায়গাটা আবার পুনরুদ্ধার করে নেব, সেখানে আমরা মলম লাগিয়ে গোটা বিষয়টাকে আবার সেট করে নেব। পুরনো ইস্যুগুলো নিয়ে প্রশ্ন করে যাওয়া, আন্দোলন করে যাওয়া, একটা ফলো আপ করা, সেইটা কিন্তু বিজেপির তরফ থেকে প্রধান বিরোধী দল হিসেবে পশ্চিমবঙ্গে দেখতে পাওয়া যায় না। রাজনীতিতে একটা শর্ট টার্ম গোল আছে, একটা লং টার্ম গোল আছে, কোনটার ক্ষেত্রে কোনটা প্রযোজ্য এইটা বোঝা তো রাজনীতিবিদদের কাছে কিছুই নয় নিশ্চয়ই। তাহলে প্রশ্ন এটাই যে এটা বোঝার পরেও তারা কি করছেন। আজ যদি দেখা যায় 2026-এ তৃণমূল কংগ্রেস সন্দেশখালিতে তাদের খেলা আবার ঘুরিয়ে দিয়েছে এবং তারা সন্দেশখালিতে আবার জিতে গেছে, তাহলে তার দায়টা কার ওপরে গিয়ে বর্তাবে? এমনিই আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তারপর আবার যে মাটি আমাকে আখেরে ফলাফল দিতে পারে সেই মাটিকে আমি নিজের হাতেই জলাঞ্জলি দিচ্ছি। তাহলে এক্ষেত্রে এই আমিটা কে, এই দায়টা কার ওপর গিয়ে বর্তাচ্ছে, এই প্রশ্নটা করার দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস কিন্তু সন্দেশখালি মেরামতের কাজ শুরু করে দিয়েছেন। যেদিন দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে এসেছেন, পা রেখেছেন, সন্দেশখালিতে মমতা বন্দ্যোপাধ্যায় সভা করছেন, সেই দিন বুঝতে হবে সন্দেশখালির খেলা তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে। সেদিনও কিন্তু এই প্রশ্নটা করবেন যে তাহলে এটা করা গেল কাদের জন্য, দায়টা কার?
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।